কয়েকদিনের আলোচনার পরও সংবিধানে রাষ্ট্রের চারটি মূলনীতি পরিবর্তনের ব্যাপারে রাজনৈতিক দলগুলোর ঐকমত্য হয়নি। এছাড়া জাতীয় সাংবিধানিক কাউন্সিলের নাম পরিবর্তন করে সংবিধান ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি হিসেবে নতুন নাম প্রস্তাব করেছে ঐকমত্য কমিশন। বিএনপি সহ সমমনা কয়েকটি দল সেই প্রস্তাবেও একমত হয়নি। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, নাম পরিবর্তন করলেও এর কাঠামো নির্বাহী বিভাগের ক্ষমতা খর্ব করবে। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
সংস্কারের প্রশ্নে জাতীয় ঐকমত্য কমিশনের ধারাবাহিক আলোচনার জন্য বুধবার ৫টি ইস্যু নির্ধারিত থাকলেও দীর্ঘ সময় রাষ্ট্রের চার মূলনীতি নিয়ে রাজনৈতিক দলগুলো আলোচনা করে, তবে ঐক্যমত্য হয়নি। সংবিধানে ধর্মীয় নিরপেক্ষতার পরিবর্তে ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতির নতুন প্রস্তাব নিয়ে আলোচনা হয়। এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন ৭২-এর সংবিধানের চার মূলনীতিকে এক ব্যক্তি ও মুজিববাদী চেতনার প্রতিফলন উল্লেখ করে বাদ দেওয়ার পক্ষে মত দিয়েছেন।
যে মূলনীতিগুলো এসেছে সেগুলো দলীয় মূলনীতি, ৭২-এর মূলনীতি একটা মুজিববাদী মূলনীতি।
অন্যদিকে গণফোরাম, সিপিবি সহ বাম দলগুলোর প্রতিনিধিরা বলছেন, ১৯৭২-এর সংবিধানের রাষ্ট্রীয় চার মূলনীতি রেখেই জাতীয় ঐক্যমত্য কমিশন প্রস্তাবিত নতুন মূলনীতি যুক্ত করা যেতে পারে, কিন্তু ৭২-এর মূলনীতি বাদ দিয়ে ঐক্যমত্য কমিশন নতুন মূলনীতি করলে মানবেন না তারা।
আওয়ামী লীগের বিরোধিতা করতে গিয়ে, মুজিবের বিরোধিতা করতে গিয়ে এখানে পুরো মুক্তিযুদ্ধের ক্রেডিটটা কিন্তু আওয়ামী লীগ এবং মুজিবকেই দেওয়া হচ্ছে।
জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসি থেকে সরে এসে নতুন প্রস্তাব দিয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশন। প্রস্তাবিত সংবিধান ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটির ধারণার সাথেও একমত হয়নি বিএনপি।
রাষ্ট্রপতির প্রতিনিধি আপনি কিভাবে ধরে নিলেন যে নির্বাহী বিভাগের প্রভাবান্বিত হবে? সেটা তো নাও হতে পারে। সেখানে বলা আছে তাদের প্রস্তাব, যদিও এটার সাথে আমরা দ্বিমত, যে আইন দ্বারা নির্ধারিত। এখন আইন দ্বারা কি নির্ধারিত হবে সেটা যদি সেই কমিটি হয় তখন, কিন্তু এই কমিটির ধারণার সাথেই তো আমরা একমত না।
বিএনপি বলছে যে আমরা 10 বছর সর্বোচ্চ এই পয়েন্টে একমত, তবে এই যে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের যে নিয়োগ কমিটি, এই টাইপের কমিটি টমিটি কিছু থাকতে পারবে না।
আলোচনায় রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য না হওয়ায় হতাশ কোনো কোনো দল।
যে আমরা এমন এক জাতি, কোনোদিন আমরা ঐকমত্যে পৌঁছাতে পারবো না, এটাই হবে আমাদের জাতীয় মূলনীতি।
সাংবিধানিক ও সংবিধিবদ্ধ কমিশনের নিয়োগের জন্য যে কমিটি করা হয়েছে, এনসিসি থেকে আমি মনে করি অনেক কম ক্ষমতা সম্পন্ন।
জাতীয় ঐক্যমত কমিশন মনে করে ছাড় দিয়ে ঐক্যমতে পৌঁছানো সম্ভব।
যে যতক্ষণ না পর্যন্ত আমরা সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ সংক্রান্ত বিষয়ে একটা চূড়ান্ত সিদ্ধান্তে আসতে পারছি, ততক্ষণ পর্যন্ত প্রধানমন্ত্রীর মেয়াদ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না।
Jannatul Bakia Keka, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।